এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
এইখানে দেখুন সাধারণ জনগণরা কিন্তু কবরগুলা করতেছে এবং লাশগুলা বের করতেছে। পরিচয়গুলা কিন্তু একটু পরে দেখাচ্ছি।
অনেক অনেক লাশ, আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না।
এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে।
গণভবনে পাওয়া গেল হাজারো গণকবরের খোঁজ। সেই কবরগুলাতে কাদের কাদের রাখা হয়েছে দর্শক শ্রোতা, সেই হাজার হাজার লাশের পরিচয়গুলা কি, এইটাই কিন্তু এই ভিডিওতে দেখবেন। এবং গণভবনে কিভাবে গণকবরগুলা খুঁজে পাওয়া গেছে এইটাও কিন্তু স্পষ্টভাবে দেখবেন। দর্শক শ্রোতা, লাইভ ভিডিওটি দেখলে আপনারা স্পষ্ট হয়ে যাবেন। তারপর কিন্তু আপনাদেরকে এক এক করে সব দেখাবো এবং লাশের পরিচয়গুলোও কিন্তু দেওয়ার চেষ্টা করব। তাই দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন। এবং এই হাজার হাজার লাশগুলা কার, এইটা নিয়ে কিন্তু সারা বাংলাদেশ উত্তাল। দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আমি আরো কথা বলছি। এই যে
অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড। অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে এই যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে।
গাইজ, একটু একটু করে কিন্তু আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করব। এরপরেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ লাশগুলা এবং তাদের পরিচয়গুলা কি আমরা পাই কি না, সবকিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, আমরা কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি, মানে এখানে হাজারো সাধারণ জনগণের ভিড়, এই জন্য কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। দর্শক শ্রোতা আমাদের সাথেই থাকুন, সবকিছু কিন্তু আমরা এক এক করে দেখাবো এবং স্পষ্টভাবে ক্লিয়ার করবো কে কে। এবং দর্শক শ্রোতা দেখুন, খুবই কিন্তু ভয়াবহ অবস্থা এবং এখানে কিন্তু অনেকে বলতেছে যে অনেকগুলা লাশ বের হয়েছে এবং এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে। সো গাইজ, আমরা কিন্তু যাচ্ছি এবং আপনাদেরকে কিন্তু স্পষ্টভাবে দেখাবো। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব এবং তারপরে কিন্তু আমরা সময় নিয়ে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলবো এবং দেখাবো, তারপরে আপনারা দেখবেন। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা এখানে তো দেখলেন যে গণকবরগুলা কিন্তু কুড়া হচ্ছে এবং এক এক করে কিন্তু সেই সবটা কুড়া হবে, তারপর কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কিভাবে গণভবনে আন্দোলন হয়েছে এবং সংসদ ভবনে আন্দোলন হয়েছে, মূল মূল ভিডিওগুলা কিছু অংশ কিন্তু আপনাদেরকে শেষের দিকে দেখানোর ট্রাই করব এবং মূল ভিডিওগুলা শেষের দিকে দেখাবো। দর্শক শ্রোতা আগে এইগুলা দেখেন এবং পরিচয়গুলা দেখেন এক এক করে, এই যে দেখতে থাকুন।
এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি,
এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ওরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটায় পিটায় মারতে চাই আমরা জনগণ। আমার কিছু বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি মানে ফাঁসি দিতে হবে ভাই।
আহ জি জি ধন্যবাদ। জি এখানে
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি, ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই,
এই মুহূর্তে এখানে মানুষ ক্ষোভে ফেটে পড়ার মতো অবস্থা। প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে। তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে।
দর্শক, এখন কিন্তু আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সবকিছু। আপনারা কিন্তু সব লাইভ আকারে দেখবেন, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। এই ভিডিওতে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আমরাও কিন্তু আগানোর চেষ্টা করতেছি এবং তারপরে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য অনেক ট্রাই করতেছি। সবকিছু আপনারা দেখতে পারবেন এবং এখানে অন্ধকারের মধ্যে কিন্তু বর্তমানে গণকবরগুলা কুড়া হচ্ছে এবং সাধারণ মানুষগুলা কিন্তু মানে গন্ধ শুকে শুকে সেইগুলা বার করেছে। দর্শক শ্রোতা, মানে এখানের মধ্যে কিন্তু বর্তমানে অনেক গন্ধ পাওয়া যাচ্ছে এবং মরা লাশের গন্ধ, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো এবং আপনারা কিন্তু সাথে থাকবেন। এই যে দেখেন যে অনেক মানুষ কিন্তু ওই যে লাঠি সোটা নিয়ে করতেছে। গাইজ, আমরা কিন্তু কিছুটা অংশ হলো আপনাদেরকে সব দেখাবো, আপনারা কিন্তু সাথে থাকবেন। গাইজ, এর ভিতরে আমরা মানে সামনে আগাতে আগাতে একটা ভিডিও দেখাই যে দিনের বেলায় কিভাবে গণভবন ভাঙচুর করা হচ্ছিল এবং সাধারণ জনগণরা কিভাবে গণভবনে ঢুকছিল। আর রাতের বেলায় এর মানে দিনের বেলা শেষ হওয়ার পরে কিন্তু রাতের বেলার মধ্যে এই গণকবরের খোঁজ পাওয়া যায়। গাইজ, আগে দিনের বেলার ভিডিওগুলো দেখেন, তারপর কিন্তু আমরা তাদের পরিচয়গুলো এবং আরও সামনে আগানোর চেষ্টা করবো মানে রাতের বেলার ভিডিওতে। দর্শক শ্রোতা, ওই যে এই ভিডিওটা দেখেন যে সাধারণ জনগণরা কিন্তু এই যে গণভবনে ঢুকে পড়েছে ইতিমধ্যে এবং তারা কিন্তু ভাঙচুর কার্য চালাচ্ছে এবং অনেকেই কিন্তু ওই যে গণভবনের বাহিরের যে মাঠটি আছে সেইখানে অবস্থান করতেছে এবং তারা কিন্তু বিজয়ের উল্লাস করতেছে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব কিছু কিন্তু আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, সব কিছু দেখেন, তারপরে কিন্তু আপনাদেরকে আমরা বুঝিয়ে বলতেছি। এই যে দেখেন, তারা কিন্তু ইতিমধ্যেই গণভবনের ভিতরে ঢুকে পড়েছে এবং গণভবনের যত জিনিসপত্র আছে সব কিছু কিন্তু তারা ভাঙচুর করার চেষ্টা করতেছে এবং অনেকেই কিন্তু শেখ হাসিনা সেই বেডরুমেও ঢুকে পড়েছে। দর্শক শ্রোতা, এইগুলো দেখলে কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি। সবার হাতে কিন্তু লাঠি সোটা এবং তাদের মাথা কিন্তু অনেক গরম হয়ে রয়েছে এবং তারা সামনে যা পাচ্ছে তাই কিন্তু ভাঙচুর করছে এবং সবকিছু কিন্তু ধুলের সাথে মিশিয়ে দিচ্ছে। গাইস, তারা কিন্তু একজন আরেকজনকে ডাকছে এবং তারা কিন্তু সবকিছু জিনিস খুঁজে খুঁজে বার করতেছে এবং তারা কিন্তু ভাঙচুর করতেছে। দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা কিন্তু রান্নাঘরেও ঢুকে পড়েছে এবং তারা অনেকেই কিন্তু খাবারের যে সামগ্রী আছে তারা কিন্তু সেইগুলোও লুট করতেছে। দর্শক শ্রোতা, এই যে দেখেন বাইরে কিন্তু অনেক মানুষ এবং অনেকে ছবি ভিডিও তুলতেছে এবং দর্শক শ্রোতা সবাই কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত এবং অনেকে কিন্তু ভাঙচুরও করতেছে। দর্শক শ্রোতা, সবগুলো দেখবেন, তারপরে কিন্তু আমরা মূল মূল ভিডিওগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো এবং ভাঙচুরের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদেরকে দেখাবো এবং এরপরে ছাত্র জনতা কোথায় যাবে বা তাদের পরবর্তী পদক্ষেপ কি সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে গণভবনের আরেকটি গেট এবং এই গেটিতেও কিন্তু সাধারণ ছাত্ররা ঢুকেছে এবং তারা কিন্তু এর ভিতরেও অনেক অনেক ভাঙচুর করতেছে এবং তারা কিন্তু ধ্বংসলীলা করতেছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু আমরা শুনতে পেরেছি যে সংসদ ভবনেও ভাঙচুর হচ্ছে। সংসদ এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সংসদ ভবনের ভিতর এবং সংসদ ভবনের ভিতরে কিন্তু সাধারণ ছাত্ররা ঢুকে পড়েছে এবং তারা কিন্তু এখানেও ভাঙচুর চালাচ্ছে। দর্শক শ্রোতা, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত থাকবেন। এই যে সাধারণ শিক্ষার্থীরা যে যা পাচ্ছে নিচ্ছে, যে যা পারছে করছে, অনেকেই কিন্তু চেয়ারে বসেছে, কেউ ভিডিও করছে, কেউ অনেক ধরনের ভিডিও করতেছে। দর্শক শ্রোতা, সেইগুলো দেখলে কিন্তু হাসিও পায়। তারপরে কিন্তু দর্শক শ্রোতা দেখেন আপনারা তারা কীভাবে ধ্বংসলীলায় মগ্ন এবং তারা কিন্তু দেশকে বিজয় করেছে, এইটাই কিন্তু তাদের একমাত্র দাবি এবং এই বিজয়ের উল্লাস কিন্তু তারা উদযাপন করতেছে। দর্শক, আমরা কিন্তু সামনে আগানোর চেষ্টা করতেছি এবং মানে তারা কিন্তু লাশের সন্ধান, অনেকেই বলতেছে কয়েকটি লাশ কবর থেকে তোলা হয়েছে সেই গণকবর থেকে এবং তাদেরকে কিন্তু দেখানো হচ্ছে। দর্শক শ্রোতা, সামনে গেলে আমরা কিন্তু দেখতে পারবো এবং দর্শক শ্রোতা অনেকেই কিন্তু বলতেছে ইতিমধ্যে কিন্তু দু একটা লাশ তুলে হচ্ছে এবং তারা কিন্তু কাজ চলছে। দর্শক শ্রোতা, এই ভিডিওতে কিন্তু সব কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি এবং এই নিয়ে অনেক তথ্য কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করেছি। দর্শক, আপনারা কিন্তু দেখতে থাকুন এই ভিডিওটা, আপনারা সব কিছু কিন্তু আমরা দেখানোর ট্রাই করবো। এবং আপনারা তো জানেন যে সারাদিন কিন্তু আন্দোলন চলছিল এবং তারপরে কিন্তু গণভবন, তারপরে সংসদ ভবন, এক এক করে অনেক জায়গায় কিন্তু ভাঙচুর করা হচ্ছিল এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সারাদিন বিজয়ের উল্লাস করেছিল। এখন কি হয়েছে, এই কষ্টের খবরটা কিন্তু আমরা গণভবনের ভিতরে খুঁজে পেয়েছি। দর্শক শ্রোতা, এইগুলো নিয়ে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে আপনারা লিখবেন কিছু একটা যে এই গণকবর সম্পর্কে।
আপাতত দুইটা পাইছে, আরো ঘুরতেছে, ঘুরে বের করতেছে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে গণভবনের মধ্যে সেই গণকবরগুলা কিন্তু সাধারণ মানে জনগণ যারা আছে এবং শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু খুঁড়তেছে এবং তারা কিন্তু লাশের সন্ধান করতেছে। দর্শক শ্রোতা, এইটার কিন্তু আরো অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওর মাধ্যমে। দর্শক শ্রোতা, এবং কিভাবে গণভবন কিভাবে আন্দোলন হয়েছে, সংসদ ভবনে কিভাবে ভাঙচুর হয়েছে, সবকিছু কিন্তু আপনাদেরকে আমি এক এক করে দেখানোর ট্রাই করেছি। দর্শক শ্রোতা, এগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনাদের মতামত কি, এটা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।